আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমরা আপনাদেরকে ব্র্যান্ডের আয়রন দেখাবো, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আয়রন। তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বলতে যেটা বোঝাচ্ছি, এটা হচ্ছে প্যানাসনিক একটা ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনালি ব্র্যান্ড, শুধু যে বাংলাদেশের জন্য এই ব্র্যান্ডটা তা না। এটা মূলত এই ব্র্যান্ডটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড এবং এটা কিন্তু অ্যাসেম্বল বিভিন্ন জায়গায় করে, সেটা আপনারা জানেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক এবং ইনটেক প্রোডাক্ট। ইতিপূর্বে যারা Zabir Enterprise থেকে ব্র্যান্ডের প্রোডাক্ট ক্রয় করেছেন, তারা যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্টস করে নতুন ভিউয়ার্সদেরকে জানানোর জন্য অনুরোধ রইল আর কি। তো ভিউয়ার্স, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আসলে সবসময় আমরা কাস্টমারকে চেষ্টা করি যে আমরা একদম একটা মিনিমাম প্রাইসে দেবো, একদম ভালো একটা প্রাইসে দেবো। আজকেও সেরকম একটা দারুণ একটা প্রাইস থাকবে এই অরিজিনাল প্রোডাক্টগুলোর। তো আসলে আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট যখন কিনবেন, বিশেষ করে প্যানাসনিকের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট মতো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট যখন কিনবেন, তখন এই আয়রনটা দেখা গেছে যে আপনার একটা মানে 10-15 বছর চলে যাবে, অর্থাৎ এরকম একটা আয়রন অনেক সময় লাইফ টাইমও বলা যায়, আসলে কিছু হয় না। তো যারা ইতিপূর্বে ধরেন আপনার নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেছেন, তাদের জন্য আমার অনুরোধ রইল, আপনারা এরকম একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে আপনারা দেখেন যে আসলে এই প্রোডাক্টগুলো আমরা যে বলি কথায় কাজে মিল আছে কিনা, কিংবা এই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি কেমন। আমি যদি বলি যে এটা হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড আয়রনের মধ্যে, আপনারা কিন্তু ব্যবহার করার পরেই কিন্তু সেটা বুঝবেন। তো যেটা দেখাচ্ছি আজকে, যে আয়রনটা দেখাচ্ছি অত্যন্ত পাওয়ারফুল আয়রন। এটা হচ্ছে ড্রাই এবং স্টিম দুইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আমি প্রথমে এটার বক্সটা একটু দেখাই। এখানে কিন্তু দুইটা কালারের আয়রন দেখিয়েছি রাখছি আমরা, দেখেন দুইটা কালার, দুইটাই কিন্তু সেম মডেল সেম জিনিস। আমি যদি এইভাবে একটু দেখাই আপনাদের, দেখেন আপনারা কালারটা একটু দেখেন। তো আমি একটু বক্সটা থেকে আপনাদেরকে একটু ডেসক্রিপশনটা দেখিয়ে দিচ্ছি। এইখানটায় দেখেন আপনারা, এখানে কিন্তু এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে রেড কালার। এটার মডেল নাম্বার, ব্র্যান্ড হচ্ছে প্যানাসনিক, মডেল হচ্ছে NIS430, colour হচ্ছে রেড, steam iron. আর সেম নিচেরটাও দেখেন, Panasonic brand NIS430, colour হচ্ছে গ্রিন, steam iron. তো ভিউয়ার্স, এই আয়রনগুলো কিন্তু আপনারা ড্রাই ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি যদি পানি না দেন, স্টিম বলতে আপনি ভিতরে পানি দিবেন, তারপরে আপনি এটাকে স্টিম হয়ে আপনার যদি সুতি কাপড় হয় সেটাকে আপনার সুন্দরভাবে স্মুথ আয়রন করে দিবে। আর অনেক কাপড়ে আছে আসলে পানি দেওয়ার প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা পানি দিবেন না, জাস্ট এভাবে ড্রাই আয়রন করবেন। নর্মালি যে ড্রাই আয়রনগুলো পাওয়া যায় ওগুলো যেভাবে আয়রন করবেন, এটাও সেম ওইভাবে আয়রন করবেন। তো এটাকে মূলত স্টিম অ্যান্ড ড্রাই আয়রন বলে আর কি। আপনি চাইলে স্টিমে ব্যবহার করতে পারবেন, চাইলে ড্রাই ব্যবহার করতে পারবেন। তো একটু এখন আমি যদি আপনাদেরকে দেখাই, কুইক অ্যান্ড ইজি, অত্যন্ত দ্রুত হিট হয় এবং ইজিভাবে আপনি এটা আয়রন করতে পারবেন। ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 2300 ওয়াট, অনেক পাওয়ারফুল আয়রন কিন্তু আপনি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা হিট হয়ে যাবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। আপনি কিন্তু এখানে টাইমারটা কিন্তু টেম্পারেচারটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনি এখানে দেখেন এই যে 2300 ওয়াট হচ্ছে ম্যাক্সিমাম, এখানে কিন্তু লেখা আছে ম্যাক্সিমাম। আপনি যখন এখানে ম্যাক্সিমাম পাওয়ার দিবেন, এই যে এখানে অ্যারো চিহ্ন দেওয়া আছে, যে ম্যাক্সিমাম যখন দিবেন তখন কিন্তু 2300 ওয়াটে চলবে। আর যদি আপনি টেম্পারেচারটা কমাই নেন সেখান থেকে কিন্তু ওয়াট আরও কম নিবে। তো আসলে সব কাপড়ে কিন্তু সব ধরনের হিট টেম্পারেচার প্রয়োজন হয় না। এখানে কিন্তু আপনার দেখেন, এখানে কিন্তু মার্ক করা আছে আপনি কোনটার জন্য কোনটা দিবেন। এখানে কতটা ফেব্রিক আছে, আর্কিলিক, তারপরে সিল্ক আছে, তারপরে উল আছে, কটন আছে, তারপরে আছে লাইলানের আছে, লাইন আছে। তো এখানে কোনটা কীভাবে দিবেন এখানে কিন্তু মার্ক করা আছে, আপনারা দেখলেই বুঝবেন। তো এখানে যেটা দেওয়া আছে ম্যাক্সিমাম 2300 ওয়াট এটা। আর এখানে আপনি যে স্টিম, আপনি যে পানি দিবেন ভিতরে, পানিটা 100 গ্রাম পর্যন্ত পানির ক্যাপাসিটি আছে। টাইটেনিয়াম কোয়েটিং, এই যে সেই প্লেটটা দেখছেন এটা হচ্ছে titanium coating, auto anti curve, এগুলো প্রত্যেকটাই কিন্তু অটোমেটিক। ভিউয়ার্স, এইখানটায় আপনারা যদি একটু দেখেন উপরে, এই যে এখানে কিছু শর্ট ডেসক্রিপশন আছে, আপনারা একটু দেখে নেন। আমি পরবর্তীতে বিস্তারিত জানাতে আপনাদেরকে এটার ডেসক্রিপশনটা দিতে আমি এখন প্রোডাক্টটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন আপনারা আয়রন দুইটা এইভাবে থাকবে এইরকম। তো এইখানটায় দেখেন আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল টেম্পারেচার আছে, যেটা আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি। আপনি কিন্তু পানিটা দিবেন এইখান দিয়ে, এখান দিয়ে পানিটা দিবেন। আর পানির কিন্তু লেভেল দেওয়া আছে, ম্যাক্সিমাম আপনি কতটুকু পর্যন্ত পানি দিতে পারবেন। আপনি এই যে এইটা হচ্ছে ম্যাক্সিমাম পর্যন্ত আপনি এখানে পানি দিবেন। পানি দিলে কিন্তু আপনি ভিতরে পানিটা দেখা যাবে। আপনি ম্যাক্সিমাম যদি এর উপরে যদি আপনি পানি দেন তাহলে হয় কি এখানে অটো পানি পড়তে থাকে। এটা একটু আপনারা খেয়াল করবেন সব সময় যে আপনারা পানিটা কতটুকু দিচ্ছেন। পানিটা এইভাবে রেখে ম্যাক্সিমাম এতটুকুর উপরে আর পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর আসলে আপনার ম্যাক্সিমাম পর্যন্ত আপনি যদি পানি দেন একসাথে কিন্তু আপনি 10-12টা কাপড় আয়রন করতে পারবেন। এতটুকু পর্যন্ত পানির প্রয়োজন হয় না, পানি আপনারা আরও নিচে দিলেও কোনো সমস্যা নেই। আর এখান দিয়ে পানি দিবেন। আর যেটা হচ্ছে পানিটা দেওয়ার ক্ষেত্রে সবসময় ভিউয়ার্স একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এটা আপনাদের যেহেতু একটা প্রোডাক্ট আপনারা কিনবেন, অনেক আশা অনেক কষ্ট করে আপনারা একটা প্রোডাক্ট কিনবেন, এগুলা অনেক ভালো প্রোডাক্ট। তো পানি দেওয়ার সময় সবসময় খেয়াল করবেন যে আপনারা ফিল্টার পানি দিবেন। ফিল্টার পানি বলতে যেটা আসলে আমাদের খাওয়ার পানি, সেই পানিটা দেওয়াটাই ভালো। কেননা নর্মাল লাইনের পানিতে, আমাদের এখানকার নর্মাল লাইনের পানিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো সেই আয়রনগুলো কিন্তু একসময় ভিতরে যায় জমা হইতে হইতে মেশিনের সমস্যা করে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ফিল্টার পানি ব্যবহার করতে, এতে করে আপনার মেশিনটা ভালো থাকবে। আর এইখানটায় দেখেন, এইখানটায় কিন্তু এই যে এই তিনটা অপশন আছে। এই প্রথম অপশন যেটা, এখানে কিন্তু এটা হচ্ছে স্টিম অফ, এখানে কিন্তু আইকন দেওয়া আছে স্টিম অফ। এরপরেরটা হচ্ছে স্টিমের একটা স্পিড, আর এরপরেরটা হচ্ছে স্টিমের হাই স্পিড। তো এটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এইখানটায় দেখেন, এখানেও কিন্তু আপনার স্টিম অপশন আছে। আপনি যদি বেশি পরিমাণে স্টিম চান, ধরেন আপনি এখানে দিচ্ছেন, এখন আপনি বেশি পরিমাণে স্টিম চান, সেক্ষেত্রে এখানে প্রেস করলেও হবে। আর যদি আপনি স্প্রে চান, স্প্রে বলতে আপনার পানিটা এখান দিয়ে স্প্রে করবে, এই যে এখানে দেখছেন এখান দিয়ে পানিটা স্প্রে করবে, সেক্ষেত্রে এখানে বাটন আছে, এটাকে প্রেস করবেন, তাহলে পানিটা স্প্রে করবে। আর ভিউয়ার্স, এটা শেপটা দেখেন এবং এইখানটায় দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকটা আয়রন কিন্তু একেবারেই একেবারে মানে খোদাই করে লেখা এগুলা প্যানাসোনিক ব্র্যান্ডের মডেল নাম্বার সহ এবং ওয়াট কত, 1930 থেকে 2300 ওয়াট। তো এখানটা আপনারা একটু খুব ভালো করে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক। আমি দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে, দুইটাই দেখেন, ঠিক আছে। আর এখানটায় দেখেন প্যানাসোনিক লেখা থাকবে, এখানটায় প্যানাসোনিক লেখা থাকবে। আর ভিউয়ার্স, এগুলার কেবলটা দেখেন, কেবলটা কিন্তু বেশ লম্বা। দেখেন আপনারা, কেবলটা কিন্তু অনেক লম্বা, যেহেতু আয়রন অনেক সময় আপনার এক জায়গায় ইলেকট্রিক লাইন দেয় এবং অন্য জায়গায় আয়রন করে, সেক্ষেত্রে কিন্তু এগুলার কেবলটা লম্বা দিয়ে দেয়। আর এইখানটায় দেখেন, এই যে এটা কিন্তু ফ্লেক্সিবল, আপনি যখন আয়রন করবেন আপনার কিন্তু এটা টান পড়বে, কিংবা আপনি যখন আয়রনটাকে এইভাবে রাখবেন তখন কিন্তু এটার উপরে অনেক সময় প্রেশার পড়তে পারে। তো সেই ক্ষেত্রে এইখানে কিন্তু আপনার একটা বাড়তি সেফটি দিয়ে দিয়েছে এবং এই কর্ডটা কিন্তু একেবারে পুরাই ফ্লেক্সিবল। এগুলা কিন্তু লাইফ টাইম, এগুলো অনেক আয়রনে কিন্তু এই ফিচারগুলো থাকে না, এগুলো কিন্তু আপনার অনেক মানে হেল্পফুল পরবর্তীতে আয়রনটাকে লংজিভিটি বাড়ানোর জন্য। তো প্রত্যেকটা আয়রনে কিন্তু এরকম অপশন আছে, দেখেন আপনারা প্রত্যেকটা আয়রনে এরকম অপশন আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভালো কোয়ালিটির একটা আয়রন নিতে চান তারা এই আয়রনটি নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো হবে। প্যানাসোনিক ব্র্যান্ডের কিন্তু বাংলাদেশে এক এক মানে একটা ভক্তই আছে আসলে যারা প্যানাসোনিক আয়রন ব্র্যান্ড ছাড়া, শুধু আয়রন না, অন্যান্য প্যানাসোনিক ছাড়া অন্য কিছু ইউজ করে না কিংবা করতে করতে অভ্যস্ত। আর যারা করেন না তারাও কিন্তু নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির আয়রন। এখন আমি এটার ওয়ারেন্টি এবং এটার দাম এবং নেওয়ার প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা প্রথমত এইসব একটা প্রোডাক্টে কিন্তু আসলে ওয়ারেন্টির প্রয়োজন হয় না, এগুলো একটা প্রোডাক্ট কিনে কিন্তু আপনাকে কখনোই আর সার্ভিস সেন্টারে যাইতে হবে না, এতটুকু আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করতেছি। বাট তারপরেও এটা কিন্তু 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইস হচ্ছে বর্তমানে আমরা একেবারেই আপনাদেরকে এমআরপি প্রাইসটা না বলে ডিরেক্ট হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি।
এটার প্রাইস হচ্ছে বর্তমানে 3900 টাকা। 3900 টাকায় আপনারা এই আয়রনটা আমাদের থেকে নিতে পারবেন। এবং নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্টোরটি জামপুরা বাজার বাস স্ট্যান্ড, এখানে এসে আপনারা সরাসরি দেখে নিতে পারেন সশরীরে, যদি আপনারা কেউ আশেপাশে থেকে থাকেন। যদি কেউ দূরে থেকে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন, আমরা বাকিটা হচ্ছে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি দেখে কিন্তু ডেলিভারি ম্যানকে পে করতে পারবেন। আর এটা যে শুধু আমরা একেবারে ঢাকার বাহিরে জেলা উপজেলা পর্যায়ে দিই সেটা না, একেবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত এটা কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। তো ভিউয়ার্স, এই রকম ব্র্যান্ডের প্রোডাক্টের আপডেট পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। যদি কেউ ইউটিউব চ্যানেলে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কেউ ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।